হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমরা যাচ্ছি কোথায় জানো? আমরা যাচ্ছি এখন কোথায় তোমরা এটা দেখতেই পাবে। আর চলো দেখো আমাদের সাথে আমরা কোথায় যাচ্ছি আর মানহা কি করতেছে, আমাদের পাশে থাকো, ঠিক আছে? চলো আমাদের সাথে। আমাদের জন্য কি দাঁড়িয়ে আছে জানো? নৌকার জাহাজ। ওকে চলো।
দৌড়ে না, হ্যাঁ, ডাক দাও, ডাক দাও, বলো আমাদের নিয়ে যাবে। এই আসছে, কাদা কাদা যাচ্ছে, কাদা। আচ্ছা, কাদার ভিতরে পাড়া যায় না। এই আমাদের নিয়ে যান।
দেখো বন্ধুরা আমাদের জন্য কি নিয়ে এসেছে, আমাদের জন্য পালকি নিয়ে এসেছেন, পানির পালকি। এটাকে বলা হয় পানির পালকি, তোমরা তো চিনতেই পারতেছো, কিন্তু আসলে তো পানির পালকি না, এটা হলো নৌকা। আর আমরা এখন নৌকায় করে যাব। আর দেখো এই নৌকায় তো আমাদের নিবে না, তারা বলতেছে আমাদের নেওয়া যাবে না। তো অনেকটা রিকোয়েস্ট করতেছি, তারপরেও বলতেছে এটাই যদি উঠতে চান তাহলে তো পানিতে ডুবে যাবেন, তো কি করবেন? তো আমরাও ভাবতেছিলাম, তাই তো ঠিকই তো বললো, এটাই তো আর উঠা যাবে না, কারণ পুরাটাই হয়ে গেছে, ভরাট হয়ে গেছে, এর জন্য উঠা যাবে না। তো নেক্সটের জন্য আমরা একটু ওয়েট করব। আর এর ভিতরে মানহার অনেকটা অধৈর্য হয়ে গেছে, আর দেখতে পারতেছো প্রচণ্ড ঘেমে গেছে। আর ওরা অনেকটা দুষ্টামি করতেছিল, ওরা কি করবে, একজন আরেকজন অধৈর্য, আমাকে বলতেছে আম্মু তাড়াতাড়ি করো, আকিলাও বলতেছে। আর দেখো ওরা কি করে, এখন নৌকাও তো চলে যাচ্ছে, আমরা অনেকটা ওয়েট করতেছিলাম, তারপরে কি হয় তাই দেখো আমাদের সাথে।
আমি এগুলি রাইখা আমার একটু নিয়ে যান একটা। পাগল কয় ইনশাআল্লাহ যদি সময় পাই। দেখছো চলে গেল তোমাদের রেখে।
দেখো বন্ধুরা, গ্রামের দৃশ্য কতটা সুন্দর হয়। আসলে আমরা যদি চোখে না দেখি তাহলে বোঝা যায় না, কারণ গ্রামটা হয় অনেকটা অনেক অন্যরকম আর শহরটা হয় অন্যরকম। আমরা যারা শহরে থাকি তাদের মানে গ্রাম খুবই খুবই ভালো লাগে। আসলে কি আমারও অনেক ভালো লাগে। একটু কোনো জায়গায় পানি দেখলে মনে হয় কি এখানে নৌকা নিয়ে নেমে যাই বা কিছু একটা করি, এরকম কিছু একটা থাকে মানে ফিলিংসটা। আর হলো যারা গ্রামে থাকে তাদের কাছে এগুলি কিছুই মনে হয় না, মনে হয় এটা তো আমরা সারাদিনই দেখি, এটা কি আর কি আছে, কিন্তু আমাদের কাছে এটা অন্যরকম লাগে, আসলে ভালোই লাগে।
কখন থেকে বসে রয়েছে
যেমন আজকে এই যে নৌকায় উঠবো, আমি খুবই খুবই এক্সাইটেড ছিলাম, খুবই অন্যরকম ভালো লাগতেছিল যে নৌকায় উঠবো, কিন্তু নৌকা তো আমাদের রেখেই চলে গেছে আর আমরা ওয়েট করতেছিলাম, তারপরও নৌকায় আসবে।
এই এগুলি কি বলে, পচা কথা বলে, এগুলি বলে বাবা তোমাদের নিবে আসলে।
আর এই যে বাঁশের যে ইটা দেখতেছো, এটা তো আমি জীবনে পাড়াতে পারবো না, কারণ কখনো পাড়াই নাই আমার লাইফে। এত বড় হয়েছি আজ পর্যন্ত আমি এটাই কখনো উঠি নাই, তো ওইরকম সাহস আমার জীবনে হবে না যে এইটা পার হয়ে যাব।
দুলামি আইতাছে,
আর ওই যে দেখো আমাদের দুলামিয়া আসতেছে, তো দুলামিয়ার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব।
দুলামি আসছে।
আর দেখো দুলামিয়া যেহেতু আসতেছে তার সাথে আমরা পরিচিত হব আর তাকে নিয়ে যাব, ঠিক আছে? আমাদেরকে নিতে আসতেছে, তাহলে তোমরা আমাদের সাথে থাকো।
ওয়ালাইকুম আসসালাম দুলামি, কেমন আছেন? আপনি উঠেন,
উঠেন।
উঠেন। এবার একটা একটা করে নেন। পোলা কই? ওই যে ওর একটু দি
এর আবার হাতে সমস্যা। আয়
যাও গা, আকিলা এই সাইড দাও।
এদিকটা আসো।
আচ্ছা।
আপনি দেন আমার এটা দেন। হ্যাঁ হাতে ভাঙ্গা না। আয়
ও মা, আমাদের দইরে না বাবি। বাবা
মামি দেখ
বসো বাবা, বসো বসো, আমরা নৌকায় বসো বসো বসো।
ওই দেখ বাস বাস।
আসবে পরে।
বাড়িতে আজকে ই ডালাই দিতেছে, এইটা গেছে সন্ধ্যাবেলা আইবো।
না না, আজকে টাইস টুইস আনতেছে তো না। এসো বসো বসো, এই আর কি।
এই বেটাটা এমনই করে।
নুপুরে কেমনে বইছে?
আরে
মামি গো তোমার দাগরম
এই যে মাঝি, নৌকার মাঝি,
ভিডিও করতেছে,
নৌকার মাঝি, তাকে নিয়ে একটু পরে নৌকার মাঝির আবার হলুদ দেওয়া লাগবে।
বর্ষা দেব ই করতে।
তোমরা সবাই চলে আসবে, ঠিক আছে? এই আর কি।
কে আইছে? আইরিনার আইছে
হ্যাঁ হ্যাঁ, একটু ব্লগ ট্লগ করি এই আর কি।
কোন জায়গা যাও?
দুলামিয়া
সবাই দেখবো।
কে দেখবো না, এডি মজা, ইউটিউবারে দেখবো ই করা। আর হলো এই আমার
আয় এই যে আগে না পাইছে আর কি
ঘাস।
দেখেছো আকিলার সাথে তুমি বসো, এখানে বসো, এখানে বসো,
কুকুরাইছে
ওয়াও, দেখো
এদিকে এদিকে ঘুরে বসো বাবা, এদিকে ঘুরে বসো আম্মা, এদিকে ঘুরে বসো।
এ ওদিক যাচ্ছে কিডা
হ্যাঁ
সব সব এত বড়
এই এই এই
ওদিক যাইতে না। এটা ছিল
শুয়ে পড়বো, শুইতেই মা কই কি? না না না, আমি হ্যাঁ হ্যাঁ আমিও শুয়ে পড়বো। দেখেন কি করার কথা, শালা দুলা
না কি করব, এটা তো উঁচা করছে,
দেখা আমরা হয়ে গেছি।
এটা তো উঁচা করছে, আর নিচে আছে, নিচে আছে তখন উপর
হ্যাঁ, আমি এমন করে হইছি আর
যা আর উঠবই না, এমনি বয়া থাকবো।
এ তুই লেটকি খাইতে তো জামানা নষ্ট হইব, এটা পইরা যদি বাবার কালার করে না হয়।
আমার এটি নষ্ট, আমার বোরখা নষ্ট।
প্যান নষ্ট।
বসো বাবা বসো, তুমি বসো, এভাবে বসে পড়ো। থাক আম্মুর এখানে কোলে বসো, বোরখা তো নষ্টই হয়েছে।
দেখো ওই দেখ
দেখেছো কোথায় যাইতেছি আমরা? দেখো আমরা কোথায় যাচ্ছি, এই যে দেখেছো
একেবারে দেখো লাইট জ্বলে, লাইট লাইট।
শান বুঝ চলতাছে আপনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ কাকি কেন দান? হ্যাঁ ওই দেখ দাদা,
ঠিক আছে,
দাদা
তবে কি আমাকে বাড়িতে নিয়ম দুলাই গায়ে তো দিন বিয়ার দিন বাইরে না, বিয়ার সময় বাইরে।
আমার দাদা মরে গেছে আজকে থেকে ওটাই আমগো দাদা।
কে যাইতে বলতেছে?
হ্যাঁ টাকা লাগে,
ইস হাই হাই, হেরা পুরা পাগল পাইছে,
টাকা টাকা কালকে 60,000 দিয়ে এলো
আমগো সিঁড়ি বানাইছে কি
ইটালির পার্টি পাইছে।
পাই পাঞ্চাতি।
ওরা আমাগো বাড়ি, এটা তুঙ্গো বাড়ি নেই,
হ্যাঁ
অনেক সুন্দর করে মানে গেটটা ই করছে, রাস্তা থেকে দেখা
বাড়ি
কি পালা না কালা।
যাইতেছে।
গেট বড় সাজাইতে পারে নাই,
আরে ওরা পানি সিঁড়ি বানাইছে আমরা।
তার আর দ্বিতীয়ত পানি না তো সুন্দর হইতো।
পানি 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 পানি
5 জোড়া পঞ্চ আনছি
পন্স, তিনটা শাড়ি ভালোই।
পানি পানি। ওদিকে তাকা দেখ সিঁড়ি কেমন বানাইছে।
আমি, এক জোড়া আনছি আমার লেগা।
বসো,
আমার পঞ্চ গিয়ে ছিঁড়ে গেছে গা, নীলটা নাইকা পত্তা আছে কোন রকম।
পড়বি, ময়লা লাগতেছে, ময়লা লাগতেছে, তাড়াতাড়ি ময়লা লাগতেছে, দেখছো একেবারে পড়ে যাবে।
এই বলে কোথায় এটা খালটা উঠতে পারবি না। দুবাই বাসা বকলে তুই বাবার টাকা দিছে গইনা গইনা গইনা
ওই দেখ সিঁড়ি,
নিউ মার্কেটে 2 দিন থেকে আইলো।
ওই দেখ সিঁড়ি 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 দেখ চল। হেলে গাঙ্গো দাঁড়িয়ে
আল্লাহ মাফ করুক। ওইটা নেই
মাফ করবো না। এদিক দেখো তুমি এই গিনি এই গিনি ধরে না, এটা ধরেন না, এটা ই বড়।
কে
হ্যাঁ
তাই? ও আল্লাহ মাফ করুক, এমনি একা নষ্ট।
তুই পাগল হইছা দিতাছে তখন দুইটার উঠাইয়া ইসমাইল।
দেখ মাছ নাই
দাঁড়ো এই সাইডে
এই চাচু
আমার ধর।
চাচু কখনো নাম পড়বে না,
পিটা পড়ছে
সবাই চাচু। দেন এই ফুলের এইটা আমার দিয়ে দে,
মা গো আমার কি কেন
ওটা আমার দিয়ে দেন।
না।
শাড়ি কিনছে।
এই আকলা আকলা
না
যা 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 মানা যা, যা ফুপ্পি দইটা নামাই দিব, যা তাড়াতাড়ি।
আলা একটা একটা করে উঠো।
যান আপনাকে। এই তো উঠছি মাশাআল্লাহ, উঠে গেছি। আল্লাহ গো, আল্লাহ গো। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ শরীরটা ভালো?
ঘরের তালার চাবি দেন, কাছে দেন। এই যে কাছে এদিকে
আগো নাম দিলি
কেমন আছো? ভালো? আল্লাহ
একটু ধর, ঘরের মানুষ কইতাছে না।
তাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে? করি একটু বাড়িটার ভিডিও, রাত্রে আরো সুন্দর লাগবে। আল্লাহু আকবার। ওই যে দুলামিয়া টেহা গুনতাছে, দেখছো? কারি কারি টাকা, আল্লাহ এত টাকা, দেখছো? এটা তোমার ভাই বড় হয়ে গেছে দি। হ্যাঁ
স্বপন ভাইয়ের ছেলে, বুঝছো? আমাকে দুইটা রান্না নাই কে এর লেগা তোমাকে দেবর গয়েছে এমন দুনিয়া ঘুরে আইছে না।
আল্লাহ দেখছেন, একটা ব্রিজ আগে করবেন না, একটা ব্রিজ বানাই দিতাম।
আল্লাহ কি ভুলটা কইলাইছো মিস।
তোমাকে লাগা তো আমরা।
এটা কি গরুর লেগা?
হ্যাঁ হ্যাঁ, গরুর খাইবো।
এই দেখছো গরুরে খাওয়াবে, দেখেছেন?
হ্যাঁ, ভিডিও করতেছে। হ্যাঁ,
গরুর খাওয়াবে। এই যে স্পেশাল মানুষ গরুর জন্য খাবার নিয়ে আসছে। আর এই যে গরু, স্পেশাল গরু, বাবা রে বাবা,
আয়া কইতাছে ঘর দুয়ার পরিষ্কার করছো বিছনা চাদর মধ্যে? আমি কই না, আমি পারি না, আমি ঘর বাড়ি কালকে করে দিছি না, আজকে মায়ের রাত্রে প্র্যাকটিস করছে।
ওটুকু এই
এই আমার পোলার ঘুম আছে, ঘর দুয়ার মুছামুছি।
কাম, দুনিয়ার কাম থাকে এর ভিতরে এত কিছু। হ্যাঁ
ভাবি আরে কত করে আলা আনছেন না?
আমি না পারি না, আমার পোলা লেগে।
হ্যাঁ, আমার কোনো গোসলের কোনো সমস্যা।
আরে রাখেন না, উনাই সাইকো
ওই যে দুই বোনে খেলতেছে।
না, উনাই সাইকো।
এই যে নৌকায় আসছে আমরা, এইটাই আসছে, দুইটা একসাথে রাখছে। ঝামেলা। কার বিড়াল? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কি খবর, শরীরের কি খবর?
বন্ধুরা দেখো কি কিউট বিড়ালটা না। আমরা অবশেষে চলে আসলাম বাড়িতে।
না এটা দিকে কম টাকা বা।
আর দেখো বিড়ালটা কি করছে আমার সাথে, দেখেছো? এই হলো বিড়ালের কাহিনী। আর এই দেখো বাড়িটা আমি তোমাদেরকে দেখানো হয়েছে, এই যে দেখাচ্ছি। আর দেখেছো কিরকম বাড়িটা, কতটা সুন্দর।
যো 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 যো।
আর তোমরা আমার জন্য দোয়া করবে।
এটা ভিজলো কেমনে মা? হ্যাঁ এটা ভিজলো কেমনে?
আর দেখো মানহার কি অবস্থা, অর্ধেক
আমি কালেতে
উপরে। আর দেখেছো কিভাবে ভাত রান্না করতেছে। আর এই হলো আমার ননদের ঘর, ননদের ঘরটা কিভাবে সাজানো হয়েছে। এই তার বেডরুম, এটা হলো ননদের বেডরুম, হ্যাঁ এটা এখানে থাকে। আর এইটা হলো ননদের হলো মানে গেস্ট, মানে পাকের ঘর। এখানে পাকের ঘরে হলো রান্না টান্না করে, এখানে চুলা টুলা আছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই যে এটা হলো গেস্ট রুম, কেউ আসলে এখানে ও থাকতে দেয়, এটা হলো গেস্ট রুম। তো এই যে খুব সুন্দর করা, তো গ্রামের বাড়ি এরকমেরই হয় সব কিছু, ঘরের সব জিনিসই এরকম হয়। তো আমরা আর কি দেখাবো, এই হলো আমি, আমাকে কেমন লাগছে তাই বলবে তোমরা, ঠিক আছে? আর দেখো কি করি।